বাংলাদেশটা আশা করি নাই। ছোটবেলার থেকে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি জান। এই কবিতাটা পড়ছি বিদেশ থেকে বাংলাদেশে এয়ারপোর্ট যখন বাংলাদেশে ল্যান্ড করতেছিল, তখন প্রত্যেকটা মানুষ বলছে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই বাংলা চাই নাই, যেই বাংলায় আমার মাতৃভূমিতে আমার নিরাপত্তা নাই, আমার ঘরে আমার নিরাপত্তা নাই। আমার মেয়েরে ধরে নিয়ে যেতেছে। আমি বলছি বাবা আমার হাফেজ মেয়ে, পর্দা করে, জীবন ভিক্ষা দাও। রাত্রেবেলা গেট বাইরেইতেছে, আওয়াজ পাইতেছি যে মনে হয় যেন অনেকগুলো মানুষ গেটের উপর দিয়ে এই দিয়া চতুর্দিক দিয়ে ঢুকতেছে। আর ভিতরের গেট তালা মেরে আমি 11:30 বাজে শুইছি, 3:30 বাজে আওয়াজ পাইতেছি গেট দারুম দুরুম বাইরেতেছে, কিছু দিয়া জোরে সোরে হামার টামার দিয়ে বাড়ি দিতেছে। আওয়াজ পাই আমি গেটটা খুলতেই খুলে দেখতেছি যে লোকজন ঢুকে যাইতেছে বাড়ির ভিতরে, বড় বড় অস্ত্র নিয়ে, দেশি অস্ত্র নিয়ে। এমনি ঢুকেই মোবাইল নিতেছিলাম, যাই মোবাইলটা হাতেতে নিয়ে দুইটা বড় বড় অস্ত্র নিয়ে আমার গলায় ধইরা একটা লাথি মেরে আমারে ফালাই দিয়ে অস্ত্র দিয়ে এমনি চিৎ করে ধরছে আমারে। ধরে বলে একটা কথা বলবি না, চুপ, একদম চুপ কর, নাইলে কল্লা নামাই দিমু। আমি বলছি বাবা আমার জান ভিক্ষা দেন, আমি কি অপরাধ করছি, কি লেগে আমারে মারবেন বাবা, আমারে একবার কন, বেশি কথা কস, উঠা বাড়িতে আর কারা কারা থাকে এগুলারে সব উড়া উড়ে। আমি বলছি বাবা কি লেগা? এর ভিতরে 6-7 জন ঘরের মধ্যে ঢুকলো একসাথে, ঢুকে আমার ঘরের মালামাল সব লয়ে যাইতেছে। আমি তাকায় তাকায় দেখতেছি আমার এই সুকেস টুকেস জিনিসপত্র ফ্রিজ ট্রিজ সব গাড়িতে উঠাই নিয়ে যেতেছে। মানে ধরে রাখছে ঘরে অস্ত্র, এরপরে মাল নিতেছে। এরপরে আমার বলে বাকি ঘরের ভাড়াটিয়া ঘরে উঠা, তুই কি থাকো। আমি বলছি বাবা আমি ম্যানেজারি করি, আমি বিধবা মানুষ, আমি অসহায় একজন, আমারে থাকতে দিছে, বাড়িয়ালি থাকতে দিছে, আমি থাকি। বলে সব ভাড়াটিয়া উড়া। আমাদের জানের একটু নিরাপত্তা চাই বাংলাদেশ সরকারের কাছে এবং উপরমহল মানুষের কাছে, সাংবাদিকের কাছে। আজকে প্রাণ পাইতাম না হয়তো ফিরে। এই বাংলাদেশটা আশা করি নাই। ছোটবেলার থেকে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি জান। এই কবিতাটা পড়ছি বিদেশ থেকে বাংলাদেশে এয়ারপোর্ট যখন বাংলাদেশে ল্যান্ড করতেছিল, তখন প্রত্যেকটা মানুষ বলছে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই বাংলা চাই নাই, যেই বাংলায় আমার মাতৃভূমিতে আমার নিরাপত্তা নাই, আমার ঘরে আমার নিরাপত্তা নাই। আমার মেয়েরে ধরে নিয়ে যেতেছে। আমি বলছি বাবা আমার হাফেজ মেয়ে, পর্দা করে, জীবন ভিক্ষা দাও, বাইরে কিভাবে বলো বাইরে যাই, বলে প্রাণ পাইতাম না হয়তো ফিরে। এই বাংলাদেশটা আশা করি নাই।